হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য একটি নতুন বিস্কুট রিভিউ নিয়ে এসেছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকেই আমার অলিম্পিক বিস্কিটগুলোর রিভিউ পছন্দ করছেন। সাথে আমি কেক স্টোরিসেরও দুইটা বিস্কিটের রিভিউ দিয়েছি, আরও দিব সামনে, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই বিস্কিটটা আমি এর আগে খেয়েছি কিনা আমার ঠিক মনে নেই, হয়তো বা খাইনি। তো অ্যামোরি বিস্কুট, এটা ডেকো কোম্পানির, আপনাদের জন্যই মূলত নিয়ে এসেছি যে আপনারা আপনাদের ভালো ভালো বিস্কুটের সন্ধান দেওয়ার জন্য। এই তো ডেকো গ্রুপ দেখতে পাচ্ছেন, বাংলাদেশি পণ্য। এটা ঢাকার হেমায়েতপুরে তৈরি। দাম 25 টাকা, আর মেয়াদ নতুনই দেখতে পাচ্ছি, 25 টাকা দাম। এখানে ইনগ্রিডিয়েন্টসে দেখতে পাচ্ছি হরলিক্সের একটা দেওয়া আছে, কোথায় ইনগ্রিডিয়েন্টসটা, এই তো এই পাশে। ময়দা যথাযথ, চিনিও, আর তারা ভেজিটেবল ফ্যাটস এবং তেল দেয়, মানে ভালো তেল দেয় না, প্রতি কোম্পানি এইরকম করে যেগুলা মানে কম দামি বিস্কিট। আর ননিবিহীন গুঁড়ো দুধ, হরলিক্স পাউডার, আয়োডিন, এই মানে ভংসং এগুলো দিছে। তো আপনারা, আমি খুলে দেখাই টেস্টটা আসলে কেমন লাগে, 25 টাকার সাথে ওর্থ প্রাইস কিনা। এই প্যাকেটটা আমি মাত্র খুললাম। তো এই প্যাকেটের ভেতর আবার একটা পলিথিন, মানে সফট সফট টিস্যু দিয়ে মোড়ানো আছে। তো এখানে বিস্কিট আমি ভাবছিলাম অনেকগুলা, কিন্তু একটু কম সংখ্যক, 1 2 3 4 5 6 7 8। তো 8টা বিস্কিটের দাম 25 টাকা, মানে পার পিস 3 টাকারও বেশি পড়েছে। সেই অনুযায়ী তো কোয়ালিটি ভালো হওয়া উচিত। 8টা বিস্কিটের দাম যেহেতু 25 টাকা। আমি এটা খুলি এক সাইড দিয়ে, একটু গ্রান গ্রান আসতেছে, আপনার মানে ঘি বা বাটার যেমন গ্রান আসে না, ওই টাইপের তেল তেল গ্রান আসতেছে। আর তো আমি যেটা খুলতেছিলাম, হরলিক্স হরলিক্স একটা গ্রান আসতেছে, মানে বেকিং একটা গ্রান পাচ্ছি, ভালোই গ্রান, সুগ্রান আসতেছে। এটা ভেঙে গেল কেন, not sure. এই হলো বিস্কিটের টেক্সচার। ওয়েট, এটা ক্যামেরা, এই তো দেখতে পাচ্ছেন এরকম আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরেকটা বিস্কিট নিয়ে দেখাবো, আমি এটা খেয়ে দেখি, একবার এই মুখে দিয়ে দিই, নয়তো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। বিসমিল্লাহ।
আরেকটা নিলাম। মুখে নেওয়ার পর মানে কোনো ভালো লাগা কাজ করলো না, মানে আছে না যে এক্সেপশনাল কিছু খেলাম বা অনেক মজা, মনে হলো যে আটা ময়দার গোল্লা। অনেকের কাছে ভালো লাগতে পারে, বাট আমার কাছে হেভি কোয়ালিটিফুল জিনিস না হলে পছন্দ হয় না। আপাতত এই একটা যে খেলাম, এটা আপনাদের রিকমেন্ড করার মতো না আমার টেস্ট অনুযায়ী। বাসায় বসে রিল্যাক্সে খাওয়ার জন্য বা মজা পাওয়ার জন্য এই বিস্কিট না। যদি দাম 25 টাকার বদলে 10 টাকা হতো, সেক্ষেত্রে হয়তো আপনাদের আমি সাজেস্ট করতে পারতাম যে রোড সাইডে বা কোনো কাজে বের হলে আমাদের অনেক সময় খিদে লাগে না, যে আমরা বেশি টাকা খরচ করতে চাচ্ছি না, 10 টাকা দিয়ে কিনে একটা আপাতত পেট ভরি বা ক্ষুধা মিটাই, সাথে এক গ্লাস পানি খেয়ে নিলাম বা এক বোতল পানি কিনে খেলাম, ওরকম হলে 10 টাকা হলে একটা সাজেস্ট করতে পারতাম। কিন্তু 25 টাকা দিয়ে কেনার মতো বিস্কিট আমার কাছে মনে হলো না, না কিনাই বেটার। তারপর আপনার টেস্ট পারপাস একবার খেয়ে দেখতে পারেন, হয়তো অনেকের ভালো লেগেও যেতে পারে, কিন্তু আমার ভালো লাগেনি, মোটামুটি একটুও ভালো লাগেনি। আমি এটা 10 টাকা হলেও হয়তো আবার এগেইন কেনার চিন্তা করতাম, 25 টাকা দিয়ে আমি কিনতে ইচ্ছুকই নয়। আপনারা আমার অন্য ভিডিওগুলো দেখুন, আরও অনেক বিস্কিট আর বিভিন্ন বিষয়ে আমি দিছি, ভিডিও আপলোড দিয়েছি। তো সামনে এই এডুকেশন রিলেটেডও ভিডিও কিছু আপলোড দেওয়া আছে, আরও সামনে রেগুলার দিব, আপনারা সাবস্ক্রাইব করুন। ট্রাভেল ব্লগও দিচ্ছি, আপনারা দেখতে থাকুন, ব্লগ দিচ্ছি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, বেশি বেশি ভালো ভালো খান।